আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেসিক ভোকাবুলারির দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি শিখে নেব। অ্যাবাউট অর্থ সম্পর্কে বা সম্বন্ধে, অ্যাক্টিভ কর্মঠ, পরিশ্রমী বা সক্রিয়, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, অ্যাড যুক্ত করা, অ্যাফেকশনেটলি স্নেহের সাথে, আফটার পরে, আফটারনুন বিকাল, এগেইন অর্থ আবার, এগো অর্থ পূর্বে, অ্যাগ্রি রাজি হওয়া, ব্যাক অর্থ ফিরে আসা, বেস অর্থ ভিত্তি, বিউটিফুল সুন্দর, বিউটি সৌন্দর্য, because কারণ, বিফোর পূর্বে, বিকাম অর্থ হওয়া, বিগিন শুরু করা, বিহাইন্ড পিছনে, বিং হতে বা হওয়া, কেজ অর্থ খাঁচা, কেক অর্থ পিঠা, কল অর্থ ডাকা, ক্যাম্প অর্থ শিবির, ক্যান অর্থ পাড়া, ক্যান্ডেল মোমবাতি, ক্যান্ডি শক্ত মিঠাই, কার্ড অর্থ শক্ত কাগজ, কেয়ারফুল অর্থ যত্নশীল বা সতর্ক, সার্টেইনলি সুনিশ্চিতভাবে, ডার্ক অর্থ অন্ধকার, ডেড অর্থ মৃত, ডিয়ার অর্থ প্রিয়, ডিসাইড সিদ্ধান্ত নেওয়া, ডিক্লারেশন ঘোষণা, ডিপ অর্থ গভীর, ডিফেন্স প্রতিরক্ষা, ডিপার্টমেন্ট বিভাগ, ডিপেন্ড নির্ভর করা, ডিসক্রাইব বর্ণনা করা, ইচ অর্থ প্রত্যেক, আর্লি তাড়াতাড়ি, ইস্ট পূর্ব, ইট খাওয়া, এডুকেশন শিক্ষা, এনার্জি শক্তি, এনজয় উপভোগ করা, এনাফ যথেষ্ট, ইভেন এমনকি, ইভার সর্বদা বা কখনো। তো আজকে আমরা পঞ্চাশটি শব্দার্থ পড়ে নিলাম। আপনারা যারা বেসিক ভোকাবুলারিতে খুবই প্রবলেমে আছেন তারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ভোকাবুলারি নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। আমাদের যে ভিডিওগুলো আসবে বা যেগুলো আছে সেগুলো দেখার মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.